আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। তো দেখতে পাচ্ছেন কি অসাধারণ, ওয়াও, সত্যি ভাবা যায় না। ফুল যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর, একটু ভাবুন। এটা হচ্ছে যে বারো মাসি ফুল, এই ফুল সবসময় ফুটেই থাকে। বাড়ির এ সৌন্দর্য, নাইস, ওয়ান্ডারফুল, বিউটিফুল। আল্লাহর গুণগানের আসলে শেষ নাই। সে মুহূর্তের ভিতরে সব কিছু ধ্বংস করে দিতে পারে এবং মুহূর্তের ভিতরে সৃষ্টি করতে পারে। তার এক অসাধারণ ক্ষমতা। জন্ম মৃত্যু যার হাতে, তার কথা আমরা ভুলে যাই, এই আল্লাহর নাফরমানি করি। তাই আমাদের একটু ভাবতে হবে, সদা সত্য কথা বলতে হবে, আর সৎভাবে উপার্জন করে পরিবারের পাশে থাকতে হবে।
শিউলি ফুলের বৃষ্টি মারি। ভিডিও ভাইরালে যাচ্ছি,
কি হয়ে যাচ্ছ তোমরা?
ভাইরালে আসলাম না।
তাই না? তোমাদের বাসা কোন জায়গায়?
হ্যাঁ, আগে বাসায় যেই পাবো।
ও আচ্ছা, তোমরা কি লেখাপড়া করো?
জি খাইবে।
কোন ক্লাসে? কোন স্কুল?
মারছি স্যার, মারছি স্যার।
কোন মাদ্রাসা? ও মাতৃ ছায়া ফ্রি ক্যাডেট একাডেমিতে পড়ো। তোমার নাম কি?
অভি
কোথায় যাচ্ছ এখন?
এই মিলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ,
জি।
তো যেটা বলছিলাম যে আল্লাহর গুণগানের কোনো শেষ নাই, তাই সব সময় আমাদের আল্লাহকে স্মরণ করতে হবে, কারণ আল্লাহ এক অদ্বিতীয় অতুলনীয়, তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। তাই প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, এই আল্লাহকে স্মরণ করুন আর তার নির্দেশ মতো চলুন, সদা সত্য কথা বলুন, আর সৎভাবে উপার্জন করে আপনার পরিবারের পাশে দাঁড়ান এবং আপনার সাধ্য অনুযায়ী দুস্থ, গরিব, অসহায়ের পাশে দাঁড়ান এবং সাহায্যের জন্য এগিয়ে আসুন। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।